সবাইকে স্বাগতম। আজকে আঙ্গুরের অনেকগুলো জাত দেখাবো। দেখুন আমার সামনে প্রথমে যে জাতটা দেখাচ্ছি, এই জাতটার নাম হচ্ছে একলো। এই একলো ভ্যারাইটিটা এটা প্রচুর হয়, আপনারা জানেন এই জাত সম্পর্কে, এটা নতুন করে বলার কিছু নাই। দেখুন একটা গাছের ভিতর যদি এত পরিমাণ ফলন থাকে তাহলে আর মানে এটা বলার মতো আর কিছুই নাই। এটা এই যে দেখুন মাটিতে করছে, এই যে একটা গাছই এটা এত বড় হয়েছে আর এত পরিমাণ থোকা। এটা হচ্ছে একলো রেড কালারের একটা আঙ্গুর। এখন যে জাতটা দেখতে পাচ্ছেন এই জাতটার নাম হচ্ছে প্রেস্টিজ। এটা কি কালারের আঙ্গুর? এটা রেড কালার না?
এটাও লাল কালার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রেড কালারের আঙ্গুর। এটা বেশি দিন আগের গাছ না, এটা হচ্ছে এক বছরের গাছ। এবছরই এটার প্রথম ফলন হয়েছে। এটা পুরা গাছে বেশি ফলন হয় নাই, এটার মাত্র এখানে এক ফলন দেখতে পাচ্ছি, ভিতরে মনে হয় আরেকটা আছে। হ্যাঁ আরেকটা আছে। তো মাত্র দুই থোকা ফলন হয়েছে, আহামরি যে বেশি তা না। বাট আপনারা যারা একটু ভেরিয়েশন চান, এটা রেড কালার হয় আঙ্গুর। তো আপনাদের এটা দেখাইলাম, এটার নাম হচ্ছে প্রেস্টিজ। এখন যে জাতটা দেখতে পাচ্ছেন এই জাতটার নাম হচ্ছে বাইকনুর। এটা নিয়েও আপনাদের এর আগে কিন্তু ভিডিও দিয়েছিলাম, এটাও খুবই পরীক্ষিত একটা জাত। এই জাতটা এখানে সবগুলো এক বছরের গাছ এই বাগানের। এটাতে এই বছর ফলন দেখতে পাচ্ছি কয় থোকা? তিন থোকা, আর ওইখানে হচ্ছে দুই থোকা। এখন যে জাতটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে লোরাস। লোরাস আঙ্গুর তার বিশাল থোকার জন্যই বিখ্যাত এবং এটা মিষ্টি জাতের একটা আঙ্গুর বাংলাদেশে যেগুলো হয় তার মধ্যে। এটার চামড়াটাও পাতলা হয় এবং এটার বীজ কিন্তু খুবই কম থাকে। এটা হচ্ছে লুরাস। আপনাদের এখন আরেকটা জাত দেখাবো। এই জাতটার নাম হচ্ছে ভ্যালেস। ভ্যালেস আঙ্গুরও অনেক বড় থোকা হয়। এটা রেড কালারের একটা আঙ্গুর। আপনারা এই জাতটা এর আগেও দেখেছেন। যারা আঙ্গুর নিয়ে কাজ করে অথবা আঙ্গুর বাগান করে তাদের প্রায় সবাই এই জাতটা চিনে। এটা এক বছরের গাছ, এখানে সবগুলো এক বছরের গাছ। এটাতে তিন থোকা আঙ্গুর হয়েছে। এই জাতটা কিসমিসের জন্যই বিখ্যাত। এটা হচ্ছে ভ্যালেস। এখন যে জাতটা দেখাচ্ছি এই জাতটার নাম হচ্ছে সিলভা। এটাও সবুজ কালারের একটা ভ্যারাইটি। এটাও এক বছরের জাত। ফার্স্ট টাইম এই একটা থুকায় আসছে এই গাছটা। এই যে সিলভা মাটিতে লাগানো। সামনের বছর হয়তো আরও ফলন বাড়বে। এইটার বৈশিষ্ট্যটা দেখেন, এটা মিষ্টি ভ্যারাইটি যদিও, বাট এটার শেপটা কিন্তু অনেকটা বাইকনুরের মতোই। কিন্তু বাইকনুরটা হচ্ছে রেড কালার হবে, এটা হচ্ছে সবুজ কালার, কিন্তু অনেকটা কিন্তু বাইকনুরের মতোই লাগতেছে। যদিও এটা হচ্ছে সবুজ কালারের আঙ্গুর আর বাইকনুর হচ্ছে রেড কালারের আঙ্গুর। এটাও মিষ্টি ভ্যারাইটি। তো আপনাদের আজকে যেগুলা ফল আসছে কয়েকটা দেখাইলাম, আরও দেখাবো আস্তে আস্তে। এই পোড়া বাগানটা অনেক গাছ আছে, শুধুমাত্র যেগুলা পরীক্ষিত সেগুলো আপনাদের দেখানো হলো। এগুলা সবগুলার জাতি ফরিদ ভাইয়ের কাছে পাবেন, ওনার নাম্বারটা আপনাদের দিয়ে দিব। তো তার সাথে যদি কন্ট্যাক্ট করেন এই সবগুলা চারাই আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.